আসসালামু আলাইকুম, welcome to Recipes by Arabi's mom. প্রত্যেকের বাসায় থাকা কমন কিছু মশলা দিয়ে আজকে আমি Beef Kari করে দেখাবো। এটা আমি হাতে মাখিয়ে বসাবো। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি নিয়েছি তিন কেজি মতো বিফ। এর মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ লবণ, দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, হলুদের গুঁড়া দিব এক চা চামচ, আর মরিচটা আপনাদের স্বাদ মতো দিবেন। আর দিয়েছি দুই টেবিল চামচ ধনিয়া জিরা বাটা। সরিষার তেল দিব এক কাপ। সরিষার তেলটা স্কিপ করা যাবে না, এটা অবশ্যই দিবেন। এখন সবগুলা মশলা আর বিফ একসাথে মাখিয়ে আমি রেখে দিব রেগুলার ফ্রিজে। এখানে আমি পেঁয়াজটা ইউজ করি নাই, এটা আমি ওভারনাইট ম্যারিনেট করবো এজন্য। আপনারা যদি দু তিন ঘন্টার জন্য ম্যারিনেট করেন তাহলে পেঁয়াজ দিতে পারেন। এটা আমি পরের দিন সকালে রান্না করব। রান্নাটা বসিয়ে দিলাম। আমি নিয়েছি দুই কাপ পেঁয়াজ আর তেল দিব দুই কাপ। মাংস রান্নার ক্ষেত্রে অবশ্যই তেলের পরিমাণটা বেশি দিতে হবে। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে আমি ম্যারিনেট করা বিফটা এখানে দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে এইভাবেই রান্না করব। এই রেসিপির জন্য হাড়, চর্বি সহ মাংসটা নেওয়ার চেষ্টা করবেন। দেখুন মাংস থেকে অনেক পানি বের হয়েছে। এটা একটু টাইম নিয়ে ভালো করে কষিয়ে রান্না করতে হবে। এখন দিয়েছি হাফ টেবিল চামচ গরম মশলা আর দিয়েছি এক কাপ টমেটো কুচি। সব কিছু একসাথে মিক্সড করে নেব। এ পর্যায়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হয় নিচে পড়ে যেতে পারে। আর মাংসটা আপনি যত বেশি কষিয়ে রান্না করতে পারবেন ততই মজা হবে। তেলটা উপরে বেশি উঠলেই বুঝতে হবে আপনার মাংসটা কষানো হয়েছে। মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে আলু অ্যাড করেছি, আর আলু দিয়েই আমি পাঁচ ছয় মিনিট রান্না করব। তারপর এখানে পানি অ্যাড করব। আর গরম পানি দিবেন, ঠান্ডা পানি না। পানি দিয়ে আমি আরও পঁচিশ মিনিটের মতো রান্না করেছি। চেক করে দেখবেন মাংসটা সিদ্ধ হলেই চুলা বন্ধ করে দিবেন। এই রেসিপিটি ফলো করে আপনারা চাইলেও বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারেন। দেখুন অনেক সুন্দর কালার এসেছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।